তাকাইয়া দেখো, জালেমের জেলখানায় আমার আল্লাহ তাআলার আনন্দ। কারণ ওই আল্লাহর বান্দা মামুনুল হক জানে, যখন আমার আল্লাহ জান্নাত দিবে কোনো পেরেশানি থাকবে না, টেনশন থাকবে না, হাসতে হাসতে আমি আল্লাহর চেহারা দেখতে পাবো। আয় আল্লাহ, ডান হাতে আমলনামা দিও, হিসাবটা সহজ করে দিও। আল্লাহ বলেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। বান্দা যাকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবে, দুনিয়াতে যেমন গোল্ডেন প্লাস পাইয়া মা বাবারে বলেছে, ও মা দেখো আমার কত ভালো, আমি প্লাস পেয়েছি, আমি গোল্ডেন GP5 পেয়েছি। আনন্দে বন্ধুদেরকে বলে, ভাইকে বলে, বোনকে বলে। ঠিক হাসরের ময়দানেও বান্দা তার জান্নাতি পরিবারের কাছে গিয়া বলবে, দেখো আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিয়েছে, আমাকে আল্লাহ জান্নাতি ঘোষণা করেছে। যখন বাম হাত ধৌত কর্ম, আল্লাহর কাছে বলবো, আল্লাহুম্মা লা তু'তিনি কিতাবি বিশিমালি, আয় আল্লাহ বাম হাতে আমলনামা দিও না, ওয়া মিন ওয়ারাই যাহরি, আর পিঠের পিছ থেকে আল্লাহ দিও না। কারণ আল্লাহ তাআলা যারা আমার আল্লাহর নাফরমান গোলাম, ওদেরকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবে না, বরং আল্লাহ বাম হাতে আমলনামা দিবে। আল্লাহ কিভাবে বাম হাতে আমলনামা দিবে? আল্লাহ বুক দিয়ে একটা ছিদ্র করে আল্লাহ পিছনে বের করে দিবে। আর আল্লাহ তাআলা বলবেন, মাথাটা ঘুরাইয়া দাও, মাথাটা বাঁকা করিয়া ঘুরাইয়া বান্দাকে ওই বাম হাতে আমলনামা দিবে। এরে যুবক, পায়ে হাত ধরে বলি, ওযুটা কর, নামাজটা পড়। আমার নবী বলেন, যারা বাম হাত ধুইবে আর আল্লাহর কাছেই দোয়া করবে, আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে বাম হাতে আমলনামা দিবে না, আল্লাহ তাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতে দিবে। এবার বান্দা যখন মাথাটা মাসি করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহুম্মা জিল্লিনি তাহতা জিল্লি আরশিক ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লা আরশু। আয় আল্লাহ, যখন হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, আয় আল্লাহ তুমি ওই সময় আরশের নিচে ছায়া দিও। আল্লাহু আকবার। কারণ সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ তাহতা জিল্লি আরশিহি আল্লাহর নবী বলেন, সাত শ্রেণীর লোককে আরশের নিচে ছায়া দিবেন, যেই সময় আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল ইমামুল আদিল, ইনসাফওয়ালা বাদশা, অরাজুলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক আল্লাহর বান্দা ইবাদতে যৌবন কাল কাটাইছে। 3 নম্বর হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুম মিন মাসাজিদিল্লাহ, যেই যুবকটা মসজিদের সাথে নিজের অন্তরটা লাগায় রেখেছিল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে। ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যেই দুই বন্ধু আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে, আল্লাহর জন্য একে অপরের শত্রু হয়ে গেছে। আল্লাহর নবী আরো বলেন, এরই আল্লাহর গোলাম, যেই যুবক স্কুল কলেজে পড়ে, ওই যুবককে মেয়ে প্রপোজ করেছে। রজুলুন দাতু ইমরাতু দা মানসাবিন, যখন একজন সুন্দরী রূপসী লাবণ্যময়ী কোনো মেয়ে তাকে অফার করেছে, কিন্তু এই যুবকটা বলে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ওই যুবকটাকেও আল্লাহ হাসরের ময়দানে আরশের নিচে আল্লাহ ছায়া দান করবে। 7 নম্বর হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিয়ামিনিহি মা তা'লামা শিমালু, ডান হাতে বান্দা দান করেছি, বাম হাত খবর জানে না। এই 7 ধরনের লোককে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। যেই বান্দা অজু করবে, মাথা মাসে করবে, আল্লাহ তাদেরকেও আরশের নিচে আল্লাহ ছায়া দান করবে। যখন বান্দা তুমি পাটা তুমি দৌত করবা, বান্দা তুমি গর্দান মাসে করবা, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহুম্মা আতিক রাকবাতি মিনান নার, আয় আল্লাহ জাহান্নাম থেকে আমারে তুমি মুক্তি দাও, জাহান্নাম থেকে মুক্তি দাও। পাটা যখন দৌত করবা, দুই পায়ের আলাদা আলাদা দোয়া আছে, তবে দুই পায়ের একসাথেও দোয়া পড়া যায়। আল্লাহুম্মা সাব্বিত কদামাইয়া ইয়াউমা লা ইয়াউমা তাজিল্লু ফীহি লাকদাম, ও আল্লাহ তুমি পাগুলো ওই সিরাতে মুস্তাকিমের উপর রাখিও, যখন আল্লাহ পাগুলো পিছলে যাবে, আল্লাহ হাসরের ময়দানে চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, ওই সিরাতে মুস্তাকিম পুল সিরাতের রাস্তা থেকে বান্দা পড়ে যাবে, ওই রাস্তা থেকে আল্লাহ ফালাইয়া দিও না। আয় আল্লাহ তুমি ওই ময়দানে তুমি পুল সিরাত বিজলির মতো পার করে দিও।
আল্লাহ বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ বলেন, জাহান্নামীরাও ওই সিরাতে, ওই পুল সিরাতের রাস্তা পার হবে, জান্নাতি বান্দারাও পার হবে। যারা জান্নাতি বান্দা, কেউ তারা বিদ্যুতের মতো, কেউ বা পার হবে আস্তে আস্তে, এক একজনে এক এক গতিতে পার হবে। যার আমল যেমন হবে তেমন গতিতে পুল সিরাত পার হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, মায়ার নবী যখন ওযু করতেন, আসমানের দিকে তাকাইয়া দোয়া করতেন। প্রথমে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মায়ার নবী বলেন, এই দোয়া যে করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ৮টা দরজা আল্লাহ খুলে রাখবে। এবার আমার নবী আরেকটা দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আয় আল্লাহ, তওবাকারীদের সাথে কবুল করিও, আয় আল্লাহ পবিত্র বান্দাদের সাথে কবুল করিও। কারণ ওযুর দ্বারা তো সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেল। আয় আল্লাহ, কবিরা গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি এমন তওবা করার তৌফিক দাও, যেই তওবা করার কারণে আল্লাহ তোমার নেককার বান্দা হতে পারি। আমি নিজের উপর ভরসা নাই, গুনাহ হবে আবার আমার তওবা করব, আবার গুনাহ হয়ে যাবে। তুমি এমন তৌফিক দিও, গুনাহ যদি হয়ে যায় আবার যেন তওবা করতে পারি, আবার যেন তওবা করতে পারি। আল্লাহ তাআলার কাছে বান্দা যেন বলতেছে, আয় আল্লাহ, এমন বান্দা হিসাবে কবুল করিও, আয় আল্লাহ যাদেরকে তোমার নেককার বান্দাদের আশ্রয় দিবা, যাদেরকে জান্নাত দিবা, এমন বান্দাদের সাথে আমাদেরকেও আল্লাহ কবুল করিও। আরো জোরে বলেন, এই ওযু করার দরকার আসেনি ভাই? আরো জোরে বলেন না ভাই। তো কই ওযু করি কই? কোথায় ওযু করলাম, কোথায় নামাজ পড়লাম? আল্লাহ আমাদের সবাইকে নিজের জীবনটাকে ওযুর মতো এই নেক আমল প্রতিদিন করব। কারণ মুসলমান কমপক্ষে প্রতিদিন কমপক্ষে নামাজ, খাবার, ঘুম থেকে উঠা, এশরাক, চাঁদ সবকিছু মিলাইলে 20 বারের কম হাত ধৌত করে না। সুবহানাল্লাহ বলেন। হাতের সাথে মুখটাও ধৌত করে। এইভাবে যখন বান্দা ধৌত করবে সার্জিক্যাল ভাবে, ডাক্তারি ভাবে।